আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে christmas. ডেনমার্কের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন হচ্ছে christmas এর জন্য সব কিছু বন্ধ থাকে, গ্রোসারি শপ থেকে শুরু করে সব কিছু। মাঝে মধ্যে দুই একটা খোলা থাকে, তারপরও সেটা সন্ধ্যার পর বন্ধ হয়ে যায়। বাস চলাচলও বন্ধ, মাঝে মধ্যে দুই একটা দেখা যায়। আজকে সারাদিন মেঘলা আর সারাদিনই ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে। আর আমাদের কাপড় চোপড়ও অনেক জমে গিয়েছে, তো ভাবলাম আজকে যেহেতু ফ্রি আছি তাহলে আমরা আজকে লন্ড্রিতে কাপড়গুলো দিয়ে আসি। লন্ড্রিটা আমাদের বাসা থেকে দশ মিনিটের দূরত্ব, তারপরও আমরা স্কুটি নিয়ে যাচ্ছি। ডেনমার্কে সাইকেল কিংবা স্কুটিতে পিছনে বসার নিয়ম নেই, আর আমি বসেছি কারণ হচ্ছে আমরা মেন রোডে চালাচ্ছি না, ভিতরের দিকে, সেজন্য। আমার যেহেতু স্কুটিতে রাইড করার সুযোগ আসে না, তাই আমরা যখনই লন্ড্রিতে যাই তখন আমরা স্কুটিতে করে যাই। ওয়েদারটা সেদিন আমার অনেক ভালো লাগছিল। আর যেদিন আমরা বাসা ক্লিন করি সেদিন আমি রান্না বান্না আগের দিনই করে ফেলি। কথা বলতে বলতে চলে এসেছি।
পরে এগুলো আগে দিয়ে আসি।
কাপড় ক্লিন হতে এক ঘন্টা সময় লাগবে, তো এর মধ্যে আমরা আবার বাসায় যাই। বাসায় গিয়ে সব কিছু ক্লিন করে তারপর আবার আসি ড্রায়ারের জন্য। এখানে অনেক বাচ্চারা তাদের বাবা মায়ের সাথে আসে, তো বাচ্চারা যেন বোর না হয়ে যায় তাদের জন্য এন্টারটেনমেন্ট ব্যবস্থাও আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অনেকটা অ্যাকোয়ারিয়ামের মতো, এখানে অনেক ছোট ছোট মাছ আছে। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে তাদের। আর এটা হচ্ছে আগের দিন, এখানে আমি মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করছি, তো ফারহান খেতে চেয়েছিল। আর সাথে আমি রান্না করেছি হাঁসের মাংস। এখানে আসার পর আমার হাঁসের মাংসটা একটু বেশি খাওয়া হয়েছে। আর বাংলাদেশে থাকতে বিয়ের পর একবার খাওয়া হয়েছে, কিন্তু এখানে আসার পর আমি হাঁসের মাংসর মানে ফ্যান হয়ে গিয়েছি। এখন আমার খুবই ভালো লাগে। হাঁসের মাংস খেতে খুবই মজা, কিন্তু ক্লিন করতে খুবই কষ্ট। বাংলাদেশে থাকতে দেখেছি হাঁসের লোমগুলো চুলায় পুড়িয়ে ক্লিন করা হয়, কিন্তু আমার যেহেতু ইলেকট্রিক চুলা তাই আমি গরম পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তারপর হাঁসের মাংস ক্লিন করে ফেলি। আগে না আমি পোলাও রান্না করতে একদমই পারতাম না, আমার কাছে অনেক কঠিন মনে হতো, কিন্তু এখানে আসার পর দুই তিনবার রান্না করার পর অনেকটা চলে আসছে হাতে। পেঁয়াজ, টমেটো সব কিছু মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে হাঁসের মাংস দিয়ে দিয়েছি। এখানে একটু বেশি মাংস, কারণ আমি একেবারে দুই দিনের জন্য রান্না করছি। কি মশলা দিয়েছে আমি আর ডিটেলস দেখাইনি, যেহেতু এটা আমি রেসিপি ভিডিও বানাচ্ছি না। শেষে আমি আস্ত রসুন দিয়েছি, ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে।
আজকের ভ্লগ এখানে শেষ করছি। Thank you guys for watching. Bye.